আজকে মোহাম্মদপুর থানা একটি হত্যা মামলায় আপনারা জানেন একজন দোকানদার আবু সাইদ উনিশ তারিখে পুলিশের গুলিতে নিহত হয়। তার পক্ষে আমির হামজা নামে এক ব্যক্তি মামলা হত্যা মামলা করেন। এই মামলার এক নম্বর আসামি শেখ হাসিনা, দুই নম্বর আসামি হলো ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেক আসামি এই মামলাতে আছে। আজকে এই মামলায় দুজন আসামিকে গ্রেপ্তার করে একজন আসামি হলেন সাবেক অবৈধ সরকারের শিক্ষামন্ত্রী, যিনি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছিলেন, যে দীপু মনি, এবং আরেকজন সংসদ সদস্য আরিফুর রহমান জয়, আরিফুর রহমান খান জয়, এই দুজনকে আদালতে হাজির করা হয় এবং তদন্তকারী কর্মকর্তা তার রিমান্ড পিটিশনে আবেদন করেন যে এই দুইজন আসামি সহ অন্যান্য আসামিরা এই আবু সাইদের হত্যার সঙ্গে সরাসরি জড়িত। তদন্তের প্রাথমিক তদন্তে এই আসামিদের এই মামলা হত্যার সঙ্গে সংশ্লিষ্টতা পাওয়া গিয়েছে এবং অধিকতর তদন্তের জন্য এই আসামিদেরকে রিমান্ডে নেওয়া প্রয়োজন। এবং তার এই রিমান্ড দরখাস্ত শুনানির পর তিনি দশ দিনের দশ দিনের রিমান্ড চেয়েছিলেন। বিজ্ঞ আদালত এই রিমান্ড দরখাস্ত গুণাগুণের ভিত্তি করে এবং আসামি পক্ষে অ্যাডভোকেট আতাউর রহমান দুইজন আসামির রিমান্ড বাতিলপূর্বক জামিনে প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত তারও বক্তব্য শোনেন। তার বক্তব্য শোনার পর দুইজন বক্তব্য শোনার পরে এবং উভয় পক্ষের শুনানির অন্তে গুণাগুণের উপর ভিত্তি করে বিজ্ঞ আদালত অধিকতর তদন্তের জন্য এই আসামিদেরকে আরো অধিক জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্ত কর্মকর্তার আবেদন মঞ্জুর করেন এবং এক নম্বর আসামি দীপু মনি মহিলা হওয়ার কারণে তাকে চার দিন রিমান্ড দেওয়া হয় এবং জয় আরিফুর রহমান জয় তাকে পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করা হয়।
তাদের দুর্নীতির বিষয়ে কি বলছেন? দুর্নীতির ব্যাংক ব্যাংক হিসাবগুলো জব্দ করা হয়েছে।
এখানে এখানে এক নম্বর আসামি দীপু মনি, তার বিরুদ্ধে এই মামলা হত্যার সঙ্গে জড়িত, কিন্তু আপনারা জানেন তার বিরুদ্ধে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা এবং দেশে দুর্নীতি এবং ব্যবস্থার সঙ্গে জড়িত, লুটপাটের জড়িত এবং তার নেতৃত্বে চাঁদপুরে বিশাল দুর্নীতির আপনারা জানেন ক্ষমতা থাকা অবস্থায়ও পার্লামেন্টে তার দুর্নীতি বিষয়ে আলোচনা হয়েছে, সরকারি দলের লোকেরা করেছিল। অতএব সে আপাদমস্তক একজন দুর্নীতিবাজ এবং এই সরকারের দুর্নীতির সঙ্গেও সে সরাসরি ক্ষমতা অপব্যবহারের সঙ্গে এবং এই হত্যার সঙ্গে সে সরাসরি জড়িত।
শিক্ষা ব্যবস্থা নিয়ে কিছু বলেছে? শিক্ষা ব্যবস্থা ধ্বংসের বিষয়ে কিছু কথা হয়েছে কিনা?
এই মামলায় শিক্ষা ব্যবস্থার বিষয়ে না হলেও তদন্ত কর্মকর্তা তার বক্তব্য বলেছেন এই দীপু মনির নেতৃত্বে যে সারা বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দেওয়া হয়েছে এবং আমাদের যেই ছেলেরা ছেলে মেয়েরা আছে তাদেরকে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তাদের মানসিক এবং মেধাশূন্য করার একটা অবস্থা চেষ্টা করা হয়েছিল এই সরকারের বিভিন্ন দীর্ঘমেয়াদকালে। সেই জন্য তাকেও এই ব্যাপারে জাতির কাছে তাকে দায়বদ্ধ করতে হবে এবং তাকে তার বিরুদ্ধে এই বিষয়ে তার বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। এই ধরনের বক্তব্য তদন্ত কর্মকর্তা রেখেছেন এবং তিনি রেখেছেন যে এই দীপু মনি দীর্ঘ এই পনেরো বছর এই অবৈধ সরকারের ক্ষমতা, ভোট চুরি, হত্যা, নাহারা হত্যা এবং সমস্ত অপকর্মের সঙ্গে সে সরাসরি জড়িত এবং সে শেখ হাসিনার খুব কাছে থেকে এইসব ষড়যন্ত্রগুলির সঙ্গে সে জড়িত ছিল।
অপকর্মের সাথে জড়িত। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।